অনেক দিন হয়ে গেল নতুন ভিডিও দেওয়া হয়নি, তো আজ একটি নতুন ভিডিও নিয়ে এলাম। দেখো, মাছের একটি বাম্পার অফার চলছে এখন। সমস্ত রঙিন মাছ তোমরা একদম কম দামে এখন পেয়ে যাবে। এই চিকলেট মাছগুলো একটি ভাই নিয়েছে, তো মাছগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এই টাইমে কিন্তু মাছের অফার চলছে। দেখো, চিকলেট মাছগুলো খুব সুন্দর কোয়ালিটির ডিপ কালারের মাছ এবং সমস্ত মাছ তোমরা এখন কম দামে পেয়ে যাবে। যেহেতু স্টকগুলো সব ক্লিয়ারেন্স হবে এবং নতুন মাছের স্টক আসবে, তাই যে মাছগুলো আছে সেগুলো আমি কম দামে সেল করে দেওয়ার চেষ্টা করছি। চৌবাচ্চায় সমস্ত চৌবাচ্চাগুলো এখন পরিষ্কার করা হবে। জলগুলো অনেক দিনের হয়ে গেছে, নতুন জল দিয়ে মেডিসিন দিয়ে তারপর নতুন স্টকের মাছ আসবে। তাই এই টাইমে মাছ নিলে তোমরা খুব কম দামে কিন্তু পেয়ে যাবে। খুব সুন্দর কোয়ালিটির গোল্ডফিশ আছে, এগুলো তোমরা 7.5 টাকা থেকে 8 টাকার মধ্যে পেয়ে যাবে। আর বড় সাইজের মাছগুলো 12 টাকা করে পেয়ে যাবে। রেড ক্যাপ, ব্ল্যাক মুর এগুলো সেল করা হবে মাত্র 12 টাকা করে। আর রেড ক্যাপগুলোর মাথায় কিন্তু কম বেশি জেল আছে। এই গোল্ডফিশগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো ফুল রেড কালারের আর অরেঞ্জ কালারের টাইপের, তবে কালারগুলো পুরো ডিপ কালারের মাছ এবং মাছের কোয়ালিটি খুব সুন্দর আছে। এগুলো তোমরা 7.5 টাকা থেকে 8 টাকার মধ্যে পেয়ে যাবে। কেউ যদি 10 থেকে 20 পিস নাও তাহলে হোলসেল দামে এগুলো সেল করে দেওয়া হবে। মাছগুলো যথেষ্ট কিন্তু অ্যাক্টিভ আছে, খুব সুন্দর কোয়ালিটির মাছ। এবার তোমাদের গাপ্পি দেখাচ্ছি, বাটারফ্লাই টাইগার গাপ্পি। এগুলো তোমরা 10 থেকে 20 পিস নিলে মাত্র 11 টাকা করে পেয়ে যাবে। মেল ফিমেল সবই অ্যাভেলেবেল আছে। কেউ যদি মনে করো ব্রিডিং করাবে। ফিমেল গাপ্পিগুলোর কিন্তু পেট লোডেড আছে, তো খুব সহজেই তোমরা অনেক বাচ্চা তুলতে পারবে। সব রকম কালারের উইডো মাছ অ্যাভেলেবেল আছে এখন, এবং বড় সাইজের উইডো মাছগুলোর পেটে কিন্তু অলরেডি ডিম আছে, ব্রিডিংয়ের জন্য পুরো পারফেক্ট সাইজ। এগুলো তোমরা পেয়ে যাবে 7.5 টাকা থেকে 8 টাকার মধ্যে। তোমাদের একটু মিক্স কালারের জেবরা দেখাচ্ছি, মিডিয়াম সাইজের, ছোটো সাইজের মধ্যে মিডিয়াম। এগুলো পেয়ে যাবে তোমরা 4 টাকা করে। এখানে ব্লু আছে, কিছু গ্রিন ব্লু মিক্স আছে, আর এখানে কিছু হলুদ কালারের জেবরা আছে। এবার তোমাদের শোরটেল ফিশ দেখাচ্ছি, ফুল রেড শোরটেল। এগুলো অনেকে রেড মলিও বলে। মাছগুলো কিন্তু বড় সাইজের ব্রুডার মাছ, তাই দামটা একটু বেশি। এগুলো রিটেল বলতে পারো, রিটেলটাই বেশি সেল করছি 10 টাকা থেকে। 10 টাকা করে তোমরা এগুলো পেয়ে যাবে, তবে প্রত্যেকটি মাছ বাচ্চা দেবে। এগুলো হচ্ছে মলি মাছ, বুডার মিডিয়াম সাইজের। এগুলো তোমরা 6 টাকা করে পেয়ে যাবে, 5.5 টাকা থেকে 6 টাকা। কেউ যদি বেশি পরিমাণে নাও তাহলে 5.5 টাকা থেকে 6 টাকার মধ্যে দিয়ে দেওয়া হবে। আর মলি 5 টাকাও পেয়ে যাবে। একটু ছোটো সাইজেরগুলো তোমরা 5 টাকা করে পেয়ে যাবে, আর এর মধ্যে যে বড়োগুলো সেগুলো 6 টাকা করে পেয়ে যাবে।
মলিগুলো কিন্তু সব বাচ্চা দিচ্ছে। এবার তোমাদের ক্রোকোডাইল দেখাচ্ছি। এই ক্রোকোডাইলগুলো তোমরা 7.5 টাকা থেকে 8 টাকার মধ্যে পাবে। বেশি পরিমাণে কেউ নিলে 7 টাকা থেকে 8 টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো বন্ধুরা, রেড ক্যাপগুলো কিন্তু খুব সুন্দর, মাথায় কিন্তু জেল আছে। আবার কিছু কিছু রেড ক্যাপ আছে অল্প জেল, কয়েকটা রয়েছে একটু বেশি জেল। এগুলো সেমি অরান্ডা বলা হয় রেড ক্যাপগুলো। মাথায় যেহেতু জেল আছে এগুলো কিন্তু যথেষ্ট দাম বেশি, বাট একটু কম দামে তোমাদের দেওয়ার চেষ্টা করছি। 12.5 টাকা থেকে 13 টাকার মধ্যে এগুলো তোমরা পেয়ে যাবে। এগুলো একটু বড় সাইজের রেড ক্যাপ, এগুলো কিছুদিন পরই ব্রিড করবে। তো কেউ যদি মনে করো গোল্ডফিশ নিয়ে ব্রিডিং করাবে, এই মাছগুলো কিন্তু তাদের জন্য খুব ভালো মাছ। অরান্ডা গোল্ডফিশ, এগুলো সেমি অরান্ডাও বলা হয়, অনেকে বলে bi colour semi oranda goldfish. মাথায় কিন্তু জেল আছে, অলরেডি জেল হয়ে গেছে কম বেশি। তো এই গোল্ডফিশগুলো তোমরা কেউ যদি মনে করো ব্রিডিং করাবে নেওয়ার জন্যে, নিয়ে ব্রিডিং করাতে পারবে। আর নর্মাল গোল্ডফিশও আছে বড় সাইজের। তবে যে গোল্ডফিশগুলোর মাথায় জেল অবস্থিত অরান্ডা গোল্ডফিশ, এগুলোর দাম একটু বেশি, 25 টাকা থেকে 30 টাকার মধ্যে এগুলো পাবে। আর যেগুলো নর্মাল গোল্ডফিশ আছে, এই ধরনের যে গোল্ডফিশগুলো, সেগুলো তোমরা 15 টাকা থেকে 20 টাকার মধ্যে পেয়ে যাবে। এগুলো কিন্তু বড় সাইজের গোল্ডফিশ, ব্রুডার গোল্ডফিশ। এগুলো নিয়ে তোমরা অল্প দিনের মধ্যেই ডিম ফুটিয়ে প্রচুর পরিমাণে বাচ্চা তুলতে পারবে। মাছের কালারগুলো দেখো, আর মাথায় কিন্তু অলরেডি জেলগুলো তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো। ভেলটেল জাপানিজ কই কার্প, এগুলো তোমরা পেয়ে যাবে 20 টাকা থেকে 30 টাকার মধ্যে। মাছের কোয়ালিটিটা দেখো, তাও কিন্তু অনেক কম দামে দেওয়ার আমি চেষ্টা করছি তোমাদের। খুব সুন্দর কোয়ালিটির মাছ এগুলো। ভেলটেল এবং নন ভেল অ্যাভেলেবেল আছে, তবে বেশিরভাগটাই ভেলটেল হবে। মেল ফিমেল নিয়ে এগুলো কিন্তু ব্রিডিং করাতে পারবে। খুব সুন্দর কোয়ালিটির মাছ এবং কালারগুলো পুরো ডিপ কালারের মাছ। এই দামের মধ্যে এই ধরনের জাপানিজ কই কাপ খুব কমই পাওয়া যায়, বাট আমি সমস্ত ক্লিয়ারেন্স করছি চৌবাচ্চাগুলো, তাই একটু কম দামে তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই মাছটি দেখো কত সুন্দর মাছ, খুবই সুন্দর ভেলটেলের মধ্যে। আর প্রিন্টেড কার্প, এগুলো জাপানিজ প্রিন্টেড কার্প বলা হয়। তবে কালারগুলো খুব সুন্দর ডিপ কালার এবং চোখে লাগছে খুব সুন্দর। এগুলো তোমরা চাইলে এসে নিয়ে যেতে পারো, এক পিস দু পিস যা খুশি। এগুলো বেশি পরিমাণে দিতে পারবো না, কারণ অল্প আছে, লিমিটেড স্টক। কারো প্রয়োজন হলে এসে নিয়ে যাবে। 20 টাকা থেকে 30 টাকার মধ্যে এই ধরনের জাপানিজ কই কাপ তোমরা পেয়ে যাবে। এগুলো হচ্ছে ব্ল্যাক মুর গোল্ডফিশ, 12 টাকা করে তোমরা পাবে। 12 টাকা থেকে 13 টাকার মধ্যে এই ব্ল্যাক মুর গোল্ডফিশটা অ্যাভেলেবেল আছে।